রাকিব বেশ কিছুদিন ধরে গভীর রাতে ঘরের কোণে থেকে নিজের নাম শুনতে পাচ্ছিল। প্রথম প্রথম সে ভাবছিল নিশ্চয় ভুল শুনছে, রাতে একা থাকতে গিয়ে এমন কিছু কল্পনা আর অস্বাভাবিক। কিন্তু স্বরকণ্ঠটি রাতে আরো জোরে জোরে তার নাম ধরে ডাকতে থাকলো। রাকিবের ভেতরে অদ্ভুত একটা ভয়ের অনুভূতি তৈরি হলো। প্রথমে ভাবলো হয়তো বাড়ির আশেপাশে কেউ মজা করছে, তবে বেশ কয়েকদিন ধরে ঘটনাটা ঘটতে থাকায় রাকিবের আর অবহেলা করা সম্ভব হলো না। একদিন রাতে যখন ঘরের সব আলো বন্ধ, রাকিব সবার সেই কণ্ঠ শুনলো। এবার কণ্ঠটা আরো জোরে বলল, রাকিব, রাকিব। ভয়ে তার উত্তেজনায় রাকিব ঘামতে শুরু করলো, গলা শুকিয়ে আসতে থাকলো তার। সাহস করে জিজ্ঞাসা করলো, কে তুমি? আমাকে ডাকছো কেন? কিন্তু জবাব এলো না, শুধু একটা ঠান্ডা বাতাস ঘরের ভিতর দিয়ে বয়ে গেল। কয়েক মুহূর্তে নীরবতা কাটিয়ে কণ্ঠটি আবার বলল, তুমি ভুলে গেছো আমাকে, কিন্তু আমি তোমাকে ভুলিনি। রাকিবের বুকের ভেতরটা হিম হয়ে গেল। কণ্ঠস্বরের মধ্যে এমন কিছু ছিল যা অদ্ভুতভাবে পরিচিত মনে হচ্ছিল, যেন অতীতের কোনো পরিচিত মানুষের। তার মানসিক অস্থিরতা আরো বাড়লো এবং ঘুমাতে যাওয়া তো দূরের কথা, সেই রাতটি আতঙ্কে কাটিয়ে দিল সে। কিছুক্ষণ পর কণ্ঠটা আবার শোনা গেল, তোমার মনে নেই রাকিব, তোমার সেই প্রতিশ্রুতি? রাকিব ধীরে ধীরে অতীতের কথা মনে করতে চেষ্টা করলো। তার মনে পড়লো ছোটবেলায় তার এক বন্ধুর সাথে এমন এক প্রতিজ্ঞা করেছিল যেটা সে রাখতে পারেনি। স্কুলের শেষ বছরের দিন বন্ধুটি দুর্ঘটনায় মারা যায়। তার মৃত্যুর আগে রাকিবের সাথে শেষবার দেখা করতে চেয়েছিল, কিন্তু রাকিব তার সাথে দেখা করেনি। সে ঘটনাটি ভুলে যেতে চেয়েছিল, কিন্তু এত বছর পর সেই বন্ধু কথাগুলো আবার কানে বাজতে লাগলো। রাকিবের চোখে পানি চলে এলো। সে বুঝতে পারলো তার বন্ধু আজও সেই শেষ দেখা করার অপেক্ষায় আছে। অতৃপ্ত আত্মা হয়ে সেই বন্ধুটি তাকে প্রতিশোধ নেওয়ার জন্য নয়, বরং শেষ বিদায় জানানোর অপেক্ষা করছে। রাকিব গভীরভাবে বলল, মাফ করে দাও বন্ধু, আমি তোমাকে দেখা করতে পারিনি। আমি জানি তুমি কষ্ট পেয়েছো। হঠাৎ করে ঘরের ভেতরের বাতাসটা শান্ত হয়ে গেল এবং সেই কণ্ঠস্বরটি মৃদু হয়ে শোনা গেল, বিদায় রাকিব, এবার শান্তি পেতে পারবা। এরপর থেকে রাকিবের ঘরে আর সেই কণ্ঠস্বর শুনতে পায়নি। সেই রাতের পর থেকে রাকিবের মনে এক ধরনের শান্তি ফিরে এলো, যেন তার পুরনো বন্ধুটি শেষবারের মতো বিদায় জানাতে পেরেছে, সে নিজেও মুক্তি পেয়েছে।